যথাযোগ্য মর্যাদায় ঝিনাইদহে মহান স্বাধীনতা দিবস উদযাপন করেছে বিএনপি। বুধবার সকালে শহরের পায়রা চত্বর থেকে জেলা বিএনপির কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে প্রেরণা একাত্তর চত্বরে গিয়ে শেষ হয়। পরে দলটির নেতাকর্মীরা শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করে স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও দিনব্যাপী র্যালি ও আলোচনা সভাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস।
এই সেলফিটা একটু নামান, সেলফিটা নামান।
বালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিল যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, জিয়া পরিষদ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে মহান স্বাধীনতা যুদ্ধে মাধ্যম দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা আজকের অঙ্গীকার মুক্তিযোদ্ধাদের আমি শ্রদ্ধার সাথে।